নমস্কার বন্ধুরা, লোকাল খবর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আঠাশে ডিসেম্বর দু হাজার তেইশ সাল। আজকে জানাবো উত্তরবঙ্গে কেমন আবহাওয়া থাকবে, দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া থাকবে, কি বলতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানালো রেড সতর্ক বার্তা। সেই রেড সতর্ক বার্তা শুধুমাত্র ঘন কুয়াশার জন্যই থাকবে, তার ফলে পশ্চিমবঙ্গের কোনো জায়গায় কোনো রকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এবার দেখে নেবো উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলায় আগামী চার পাঁচ দিন কোনো রকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এই সমস্ত জেলায় তাপমাত্রা থাকতে পারে পনেরো থেকে আঠেরো ডিগ্রির আশেপাশে। এই সমস্ত জেলায় কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে হালকা হালকা মাঝারি। দুই দিনাজপুর ও মালদাহতে এই সমস্ত জেলায়ও আগামী চার পাঁচ দিন কোনো রকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তাপমাত্রা থাকতে পারে চোদ্দো থেকে পনেরো ডিগ্রির আশেপাশে। এবার দেখে নেবো দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলায় মূলত ডিসেম্বরের একত্রিশ তারিখ অবধি কোনো রকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই সমস্ত জেলায় তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে পনেরো থেকে ষোলো ডিগ্রির আশেপাশে। এই সমস্ত জেলায় কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে হালকা হালকা মাঝারি কোনো রকম। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, মেদিনীপুর এই সমস্ত জেলায় তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে বারো থেকে পনেরো ডিগ্রির আশেপাশে। এই সমস্ত জেলায়ও আগামী তিন চার দিন কোনো রকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই সমস্ত জেলায় কুয়াশা থাকতে পারে কোনো কোনো জায়গায় হালকা হালকা মাঝারি, আবার কোনো কোনো জেলায় ভারী থেকে অতি ভারী ও কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার মনে হয় তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।